পরম প্রেমময় যুগপুরুষোত্তম sree_sree_thakur অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ইষ্টভীতি পালনের সাথে সাথে আমরা যদি এই বিশেষ কর্ম পালন করি, তাহলেই আমাদের গৃহে চিরতরে অলক্ষী বিদায় নেবে এবং অযোগ্যতা, অক্ষমতা এগুলো কিন্তু দূর হবে। আমরা সহজেই উন্নতি সাধন করতে পারবো। প্রকৃত ইষ্টভৃতির ফল কিন্তু আমরা লাভ করতে পারবো। এই যে আমরা ইষ্টভৃতি করি, ইষ্টভৃতির পূর্ণ ফল আমরা অনেকেই হয়তো লাভ করতে পারি না। পরমদয়াল sree_sree_thakur Anukulchandra বললেন যে ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করতে পারে, তার থেকে কিন্তু বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া 10 হাত দূরে দূরে থাকে। তাই ইষ্টভৃতিটা আমাদের ঠিক ঠিকভাবে পালন করতে হবে। আর এই ইষ্টভৃতি পালন করার যে পূর্ণ নিয়ম, সেই নিয়মটা আমাদের আগে জানতে হবে। শুধুমাত্র আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই অর্ঘ্য প্রণামী দিলাম পরমদয়ালের শ্রীচরণে, সেটা কিন্তু করলে ইষ্টভৃতি পূর্ণ লাভ হবে না। এই ইষ্টভৃতিকে পূর্ণ করতে গেলে আরো বিশেষ কিছু কর্ম আমাদেরকে পালন করতে হবে। ইষ্টভৃতি যদি সঠিক হয়, পরমদয়াল বললেন, তাহলে অলক্ষ্মী আমাদের গৃহে কখনো ঠাঁই পাবে না। অলক্ষ্মী চিরতরে আমাদের গৃহ থেকে চলে যাবেন এবং আমাদের যে অক্ষমতা, অযোগ্যতা, বিপদ আপদ, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। তিনি বাণী দিলেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়। তাই আমাদেরকে কিন্তু কর্ম সঠিকভাবে করতে হবে। আবার তিনি বলছেন, ভাবে বলে করে না তার কেউ ধারে না। ভাবলাম কিন্তু করলাম না, তাতেও কিন্তু হবে না। এই যে ইষ্টভৃতির কথা তিনি বলছেন, ইষ্টপোষণ যার অবশ, লোহায় বাঁধা সিদ্ধি বিবশ, ইষ্টভরণ পিতৃপোষণ পরিস্থিতির উন্নয়ন, এনা করে যাই করিস না অধঃপাতেই তোর চলন। আত্মরক্ষা উপকরণে ইষ্টভরণ করতে হয়, কর্মশক্তি যার সমাহার তারই তো কয় পুরস্কার, পুরস্কারে দৈব যোজন তারই ইষ্টভৃতি কয়। এই যে মহা পুণ্য লাভ হয় ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে, সেটা কিন্তু বারবার করে তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডেও তিনি স্পষ্ট করে বলছেন যে ইষ্টভৃতি যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারি, তাহলে এর মধ্য দিয়েই আমাদের সকল প্রকার বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছু দূর হতে বাধ্য এবং অলক্ষ্যীয় চিরতরে দূর হয়ে যাবে। আলোচনা প্রসঙ্গে স্পষ্ট করে তিনি কিন্তু এই বিধান দিয়েছেন। কিন্তু এর সাথে সাথে একটি বিশেষ কর্মের কথা তিনি বললেন, এর সাথে ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য রাখার বিধান তিনি দিলেন। আমাদেরকে ইষ্টভৃতি পালন করা অর্থাৎ ইষ্টভরণের চিন্তা, তিনি বললেন যে সবার প্রথম আমাদেরকে চিন্তা করতে হবে নিজের চিন্তা ত্যাগ করে ইষ্টভরণ, গুরু চিন্তা এবং ভাতৃভোজ্য, পাড়া প্রতিবেশীর চিন্তা এবং ভূতভোজ্য রাখার বিধান দিলেন। তাদের চিন্তা করতে হবে।
তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করতে হবে, তাদেরকে পোষণ দেওয়ার চেষ্টা করতে হবে, পূরণ করার চেষ্টা করতে হবে। তাহলে অটোমেটিক্যালি আমাদের সমস্ত কিছু লাভ হবে। তিনি বলছেন, হোস না যোগী হোস না ধ্যানী, গোসাই গোবিন্দ যায় না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নস। দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিড়ে চেতন রয়। এইবার তিনি আসল বিধান দিলেন যে ইষ্টভৃতি কিভাবে আমরা পালন করব, কোন আরো বিশেষ কর্মগুলো করতে হয়। তিনি বলছেন, দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ, জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্টে নিবেদন। অর্থাৎ দিন গুজরানি আয়, আমরা যে কর্ম করছি সৎ পথে কর্ম করে তার থেকে আয় করব, সেই আয়ের কিছুটা আমরা জল গ্রহণের পূর্বে ইষ্টকে নিবেদন করব। নিত্য এমনই নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস্তা। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনে দুজনাকে সেইটে দিস। অর্থাৎ আমাদের পাড়া প্রতিবেশী যারা আছেন বা গুরু ভাই আছেন তাদেরকে সেটাকে উৎসর্গ করার কথা বলছেন। পাড়া পড়শির সেবার কাজে রাখিস, কিন্তু কিছু আরো পাড়া প্রতিবেশীর সেবার কাজে কিছু রেখে দিতে হবে, কারোর আপদে বিপদে তাদেরকে সাহায্য করতে হবে। উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো, তাদের বিপদ আপদে যেটুকু পারো তাদেরকে সাহায্য করার বিধান তিনি দিলেন। এই সবগুলির আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়, এ না করে ইষ্টভৃতি জানিস কিন্তু পুণ্য নয়। এই সমস্ত কিছু করার মধ্য দিয়ে কিন্তু ইষ্টভৃতি পরিপূর্ণতা লাভ করে, আর এটা যতদিন না আমরা করছি তাহলে ইষ্টভৃতি আমাদের পূর্ণতা লাভ করছে না। তিনি বললেন, বিপদ আপদ বেড়াজালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধাবার ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ, নিত্য করিস ইষ্টভৃতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন এই করাটাই আনবে বয়ে আসিস, ধর্মকর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে সবে জানিস হলো ব্যর্থ, ওরে আর্য ছেলে। আমাদেরকে একটা জিনিস মাথায় নিতে হবে, আমরা সাধারণত ভাবি যে ইষ্টভৃতি আবার পালন করব, নিজেদের উপার্জিত অর্থ আমরা কেন দিতে যাব। আমাদের এই যে জগৎ সংসারে আমরা জন্মগ্রহণ করেছি, সমস্ত কিছুই ভগবানের কাছ থেকে আমরা লাভ করেছি, সমস্ত কিছু তাঁরই দান। এই গৃহ, এই সংসার, এই সমস্ত কিছু, এই যে আলো বাতাস যা কিছু আমরা পাচ্ছি, সমস্তটাই কিন্তু ভগবানের দান। তো আমাদের মনটাকে এতটাই উদার করতে হবে যে আমরা তার জন্য কিছু করব, আমরা সৎ কাজে কিছু ব্যয় করব। আমাদের উপার্জিত অর্থের কিছুটা, 10 ভাগের 1 ভাগ তো আমরা সৎ কার্যে ব্যয় করতেই পারি। পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আমরা যদি ইষ্টকে সেটা নিবেদন করি, সৎ কার্যে যদি ব্যয় করি, তাতে করে কিন্তু মহাপুণ্য লাভই হয়। আর এটা আর্য ধর্ম।
আমাদের পূর্বপুরুষেরাও এই বিধান মেনে চলেছেন, আমাদেরকেও এই বিধান কিন্তু মেনে চলতে হবে। আগেকার দিনের আর্যরা প্রত্যেকেই কিন্তু গুরু সেবা করতেন, তাদের ইষ্ট পোষণ দিতেন, ইষ্ট ভরণ করতেন, গুরুকে সেবা দিতেন, গুরুকে ভরণ পোষণ করতেন এবং তার সমস্ত দেখভাল করতেন। তো আমাদেরকেও কিন্তু সেই ভাবে চলার মধ্য দিয়ে তবেই পরিপূর্ণতা আমরা লাভ করতে পারবো, প্রকৃত ধর্ম পালন তবেই সাধিত হবে। আমরা পুরোপুরিভাবে নিজেদেরকে উৎসর্গ করব পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে দান ধ্যান সেবা কর্মে ইষ্ট ভরণের লক্ষ্যে আমরা কিছু অর্ঘ্য তার চরণে নিবেদন করব। এটাই হচ্ছে প্রকৃত রূপে আমাদের পাওয়া হবে। এটা করলে আখেরে কিন্তু লাভটা আমাদেরই। আমাদের অজান্তে যে কত বিপদ আপদ গ্রহদোষ আমাদেরকে ঘিরে ধরে, কত ডাক্তারে পয়সা খেয়ে নেয়, সেগুলো কিন্তু আমরা হিসেব করি না। আমরা যদি ঠিক ঠিকভাবে ইষ্টভৃতি পালন করি তাহলে কিন্তু এই সমস্ত কিছু থেকেই আমরা বাঁচতে পারি। সহজে আমাদেরকে এই জিনিসগুলো স্পর্শ করতে পারে না। আপনি দেখুন, ঠিক ঠিকভাবে ইষ্টভৃতি পালন করুন, দেখবেন রোগ শোক জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু থেকে আপনি যেন মুক্তি পাচ্ছেন। এছাড়া সাথে সাথে বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া এই সমস্ত জিনিসগুলো থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন, সেটা আপনারা উপলব্ধিও করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্পষ্ট করে বলে দিলেন, যজন যাজন ইষ্টভৃতি মহান ভয় তরান্বিতি, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এই মহাভীতি কথার অর্থই হচ্ছে গ্রহদোষ, ফাঁড়া, যত বড় বড় দুর্ঘটনা, এই সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে এই ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে। তাই তো ইষ্টভৃতি আমাদেরকে সঠিকভাবে পালন করতে হয়। তিনি বলছেন, জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। এটাই হচ্ছে প্রকৃত ভাবে তাকে লাভ করার একটা পথ। আমাদের যে অহংকার, এই অহংকারকে তার চরণে যতদিন না নিবেদন করতে পারছি ততদিন কিন্তু ধর্মরাজ্যে আমরা যেমন ঢুকতে পারছি না, আমরা প্রভুর আশীর্বাদও কিন্তু লাভ করতে পারছি না। আর বর্তমান যুগে সব থেকে বড় অহংকার কিন্তু এই অর্থ। দেখবেন যার যত অর্থ বেশি বা অর্থ নিয়ে যে বেশি নাড়াচাড়া করে, তার দেখবেন মনের মধ্যে যদি অহংকার থাকে তাহলে সে ধ্বংসপ্রাপ্ত হয়। তাই এই অহংকারটাকে আগে কিন্তু দূর করতে হবে। তাহলে ইষ্টভৃতি করার সাথে সাথে আমাদেরকে আরো যে বিশেষ কর্ম করার বিধান দিলেন সেটা আমরা শুনলাম, যে ইষ্টভৃতি সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা এই পবিত্র ইষ্টভৃতি তাই পূর্ণ ভক্তিভরে পালন করুন। আর ইষ্টভৃতির সাথে যে কর্ম করার বিধান তিনি আমাদেরকে দিয়েছেন, ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য রাখার বিধান দিয়েছেন, এগুলো কিন্তু করার মধ্য দিয়ে মহাপুণ্য লাভ সহজেই হয়। এছাড়া পাড়া প্রতিবেশী, গুরুভাই প্রতি প্রত্যেককে দেখার বিধান কিন্তু দিয়েছেন, তাদের বিপদে আপদে পাশে দাঁড়ানোর কথা তিনি বলেছেন। তবেই প্রকৃতরূপে ইষ্টভৃতি পূর্ণতা লাভ করবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। আমাদেরকে কিন্তু ইষ্টভৃতিটা অহংকার মুক্তভাবে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পূর্ণ বিশ্বাসের সঙ্গে পালন করতে হবে। আমরা যতদিন না পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে সেটা পালন করব, ততদিন কিন্তু তার পূর্ণ ফল আমরা লাভ করতে পারবো না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।